197 পৃষ্ঠা 2 নম্বর। এখানে 2 নম্বর দেওয়া আছে যে একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর কত? 4 সেমি, আর লম্ব দূরত্ব মানে কি উচ্চতা দেওয়া আছে, উচ্চতা হচ্ছে 16 সেমি। ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল যদি কত 352 বর্গ সেন্টিমিটার হলে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য কত? একটা ট্র্যাপিজিয়ামে আমরা যদি একটা ট্র্যাপিজিয়াম আঁকি, এই যে একটা ট্র্যাপিজিয়াম, এই যে উচ্চতা, ঠিক আছে, লম্ব দূরত্ব, তাহলে এই সমান্তরাল বাহু দুটির অন্তর, সমান্তরাল বাহু দুটি হলো একটা ধরলাম যদি এ, এই সম্পর্ক কত এ, একটা সমান্তরাল বাহু আর একটা কি বি, এই দুটির অন্তর দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি সমান কত 4 বা 4 সমীকরণ 1, ঠিক আছে। আর হচ্ছে লম্ব দূরত্ব মানে এইচ, এইচ সমান 16 সেমি, ঠিক আছে। আর ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল কত 352 বর্গ সেন্টিমিটার। এই যে লম্ব দূরত্ব হলো 16 সেমি। এখন কি সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য কত, এই এ আর বি মান আমাদের বের করতে হবে। এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা জানি কি ক্ষেত্রফলের সূত্র কি, আমরা জানি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র কি, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ কি উচ্চতা। তো এটা কি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল আর একটা কি উদ্দীপকে দেওয়া আছে। তো প্রশ্ন মতে এটা সমান কত 352, তাহলে half A plus B into H সমান 352 বা half A plus B into H, H কত 16, 352, দুই যদি তোমরা কাটি কত 8, তাহলে 8 এ প্লাস বি সমান কত 352, বা এই 8 কি গুণ আছে এ প্লাস বির সাথে, এই সাথে লিখি ভাগ, তাহলে এ প্লাস বি সমান 352 ভাগ কত 8 বা 8। তো সুতরাং এ প্লাস বি সমান 4 8 32, আর কত 3 4 32 44, সমীকরণ 2। তাহলে একটা কি অন্তর দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 আর এ প্লাস বি সমান কত 44। তাহলে এখন যদি আমরা এই সমীকরণ 2 আর 1 যোগ করি, সমীকরণ 2 যোগ 1, তাহলে এ প্লাস বি সমান 44 আর একটা এ মাইনাস বি সমান কত 4। বিতে বিতে কাটা, তাহলে এটা প্লাস এটা প্লাস 2 এ সমান এদের যোগ করে কত 48, বা এ সমান কত 48 ভাগ 2, সুতরাং এ সমান কত 24 সেমি। এই এর মান যদি আমরা 1 বা 2 বসাই দিই তাহলে কি বি মান হয়ে যাবে। তাহলে এ এর মান 1 নং বসাই, 1 নং সমীকরণ কি এ মাইনাস বি সমান কত 4। এখন কি এর মান কত 24 মাইনাস বি সমান 4, 24, এই 4 প্লাস লেবে কি মাইনাস আর বি মাইনাস লেবে প্লাস, সুতরাং বি সমান 24 থেকে 4 গেলে 20। তাহলে সুতরাং নির্ণয় মান, তাহলে এক সমান্তর বাহু দুটোর দৈর্ঘ্য কত, একটা হচ্ছে 24 আর একটা হচ্ছে 20। সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য কত 24 সেমি ও 20 সেমি। আর 3 নম্বরে দুইটা ট্র্যাপিজিয়াম দেওয়া আছে, এখন দুইটাই কি ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখানে কি দুটো ট্র্যাপিজিয়াম দেওয়া আছে, আমরা যদি ট্র্যাপিজিয়ামের নাম দিই, এটা হলো এ, এটা বি, এটা হলো সি, ডি, এটা হচ্ছে ই, ঠিক আছে। আর এটা যদি আমরা নাম দিই এ বি সি ডি আর এটা হলো ই, ঠিক আছে। তো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র কি হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটোর যোগফল গুণ কত উচ্চতা। এখানে সমান্তরাল বাহু একটা কি এ বি একটা সমান্তরাল বাহু আর একটা কি সি ডি, এ দুটো কি সমান্তরাল বাহু, আর উচ্চতা কত একটু এ ই। তাহলে এখানে দেয়া আছে কি এ বি সমান কত 7 সেমি, আর এটা হচ্ছে সিডি 9 সেমি, আর উচ্চতা কত এই সমান কত 3 সেমি। আমরা জানি আমরা জানি কি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির কি যোগফল। তো সমান্তরাল বাহু কি একটা এবি যোগ একটা কি সিডি গুণ উচ্চতা, উচ্চতা বলতে কত? এই যে এ ই, এই উচ্চতা। হাফ সমান্তরাল বাহু এ বির মান কত? 7, আর সিডির মান কত? 9, আর এ এর মান কত? 3। তাহলে হাফ গুণ 9 7 কত? 16 গুণ 3, তো দুই দুই কাটি আর দুগুণে 16, তো 3 এটা 24 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার। একইভাবে আমরা যদি 2 নম্বরটা করি, 2 নম্বরটা কি উল্টে করে দেওয়া আছে, এখানে কি এ বি কত? সমান্তরাল বাহু, আর এর সিডি কি সমান্তরাল বাহু, তো এটা কি দেওয়া আছে। একইভাবে এ বি সমান কত? 5 সেমি, আর আছে সিডি কত? 10 সেন্টিমিটার, এটা হচ্ছে 10। আর উচ্চতা, উচ্চতা এই সমান কত? 6 সেমি। তাহলে সুতরাং ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটোর কি যোগফল, সমান্তরাল বাহু কোনটা? এ বি যোগ আরেকটা কি সিডি গুণ উচ্চতা কত? এ ই। তাহলে এ বির মান কত? 5 যোগ সিডির মান 10 গুণ এ এর মান হচ্ছে 6 বর্গ সেন্টিমিটার। দুই দুই যদি কাটি 3 দুগুণে 6, 5 আর 10 কত? 15 গুণ 3 বর্গ সেন্টিমিটার, 3 15 কত? 48 বর্গ সেন্টিমিটার।